ছাত্র আপনারা আবরার ফাহাদের ঘটনাটি দেখেছেন এছাড়াও বিভিন্ন জায়গায় তারা ভিন্ন মতে একটু পোষণ করলেই বা একটা পোস্ট দিলে বা একটা পোস্টে গিয়ে লাইক করলে তাকে যে করা হতো শিবির শিবির সে সে আসলে আসলে হয়তো মানুষকে করেছে এবং একজন ট্যাগিং শিকার মানুষ শিবির করে কি করে না আমি যদি আমার ক্যাম্পাসের কথাই বলি এক্ষেত্রে দেখা যায় যে ক্যাম্পাসে অবস্থান করছে বা হলে অবস্থান করছে একজন ছাত্র আপনারা আবরার ফাহাদের ঘটনাটি দেখেছেন এছাড়াও বিভিন্ন জায়গায় তারা ভিন্ন মতে একটু পোষণ করলেই বা একটা পোস্ট দিলে বা একটা পোস্টে গিয়ে লাইক করলে তাকে যে ট্যাগিং করা হতো শিবির সে আসলে হয়তো শিবির না তো এই জায়গা থেকে বের হয়ে এসে আমার মনে হয় এখন ওই সময় এসেছে যে শিবির প্রকাশে রাজনীতি করবে এবং তাদেরকে ট্যাগিংয়ের মাধ্যমে যে ব্যাপারগুলো এখন করা হতো ওই ব্যাপারগুলো তো এই বাংলাদেশে আর থাকবে না আমরা আশা করছি এবং সেই জায়গা থেকে এসে মানে আপনি যেটি বললেন যে আমরা আসলে এই ব্যাপারটিকে কীভাবে দেখছি আমি মনে করছি সবার রাজনীতি করার অধিকার আছে তো তারা যদি এখন রাজনীতি করে জনগণের সম্মুখে এসে তারা জনগণের সাথে মিশে তারা তাদের ম্যান্ডেট দিবে তারা মানে তাদের কর্মপরিকল্পনা কি তারা সেটি পরিষ্কার করবে এরপর তারপর তারা ঠিক করা হবে আসলে বা এরপর তারা যদি পরিষ্কার করতে পারে এরপর হচ্ছে সাধারণ মানুষ এটি ঠিক করবে বা ছাত্ররা এটি ঠিক করবে তারা এটিকে কিভাবে দেখছে বা এটির সাথে যাবে কি যাবে না কারণ এতদিন পর্যন্ত তো তারা প্রকাশে কোনো কাজ করতে পারিনি বরং এতদিন পর্যন্ত আমি যেটি বললাম ট্যাগিং করা হয়েছে শুধুমাত্র তো আমি আসলে ওটা সত্যতা জানতাম না সে আসলে ওটি করেছে কি করে নাই কিন্তু এখন সেই জায়গাটি মনে হয় যে সেখান থেকে মানে এই জিনিসগুলো এতদিন পর্যন্ত গুজব বা গল্পই আমাদের কাছে ছিল বা বিভিন্ন ধরনের আমরা শুধু শুনেই এসেছি বা এটির মাধ্যমে বিভিন্ন মানুষকে অপ্রেস করা হয়েছে তাদেরকে হামলা মামলা শিকার করা হয়েছে এটি বলে তাকে হলে পিটানো হয়েছে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে সে শিবির কিন্তু এই জিনিসগুলো এখন আসলে আমাদের চোখে ওভাবে পড়ে নেই কারণ আমরা সেটি সত্যতা জানতাম না